নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। Indian Railway ex senior section engineer এবং প্রাক্তন এসসি এসটি রেলওয়ে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং বর্তমানে জেডআর ইউসিসি মেম্বার মাননীয় কঙ্কন কুমার গুড়ি রেলওয়ে যাত্রীরা যাতে সঠিকভাবে পরিষেবা পায় সেদিকে লক্ষ্য রেখে তিনি অনবরত তিনি সেদিকে কাজ করে চলেছেন এবং উনি এই এত কম সময়ের মধ্যেই হাওড়া, শিয়ালদা, আসানসোল সহ সমস্ত এরিয়া উনি ইন্সপেকশন করেন, যেমন শিয়ালদার park circus, Dhakuria, Jadavpur, Baghajatin, new Garia, Garia, Narendrapur, Sonarpur, Subhashgram, Baruipur, Dakshin Barasat, Mathurapur, Lakshmikantapur, Kakdwip, Namkhana সহ শিয়ালদা নর্থ, রানাঘাট, কালীনারায়ণপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ, হাবিবপুর, তাহেরপুর সহ বিভিন্ন স্টেশন উনি ইন্সপেকশন করেন এবং সেই সমস্ত সেখানে গিয়ে স্টেশন মাস্টার সহ সেকশন আধিকারিকদের সাথে ছোট ছোট সমস্যাগুলি নিয়ে আলোচনা করেন, এগুলি সমস্যার সমাধান করেন এবং তিনি তাদেরকে বলে আসেন যে এই সমস্যার সমাধানগুলো করে নিলে যাত্রীরা সঠিকভাবে সমস্ত কিছু পরিষেবা পাবে। অন্যদিকে হাওড়া স্টেশনে নিত্যযাত্রীদের একটা বিরাট সমস্যার কথা তিনি তুলে ধরেন, তা হলো অফিস টাইমে সকালে ও সন্ধ্যাতে যাত্রীদের এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার প্ল্যাটফর্ম থেকে চোদ্দো এবং পনেরো প্ল্যাটফর্মের দিকে আসতে হচ্ছে মেট্রো রেল ধরার জন্য। এই পুরো রাস্তাটা আসতে ভিড়ের সময় ঠেলাঠেলি করে আসতে সময় লেগে যাচ্ছে প্রায় কম করে হলেও ছ থেকে আট মিনিট এবং তারপর সেই প্যাসেঞ্জার বা যাত্রীটিকে একশো বারো ফিট অর্থাৎ প্রায় চৌত্রিশ মিটার গভীরে নিচে নামতে হচ্ছে এবং সেক্ষেত্রেও প্রায় তিন চার মিনিট সময় লেগে যাচ্ছে এবং কোনো কোনো সময় এসকেলেটার বন্ধ হয়ে থাকলে সেই টাইমটা আরও বেশি লাগছে। মেট্রোর টিকিট কাটতে গেলে তো সময় আরও বেশি চলে যায়। অফিস টাইমে এই টোটাল দশ থেকে বারো মিনিট সময় নষ্ট হচ্ছে এবং প্রতিদিন একটা ব্যক্তিকে ওপর থেকে নিচে ওঠা নামা করতে হচ্ছে, সেই সঙ্গে অনেকটা হেঁটে তাকে লোকাল ট্রেন ধরতে হচ্ছে অথবা লোকাল ট্রেন থেকে নেমে মেট্রো ধরতে আসতে হচ্ছে এবং সেই কারণে প্রচুর টাইম নষ্ট হচ্ছে। আজ হাওড়া স্টেশনে প্রচুর যাত্রীরা তাঁর কাছে এই অভিযোগ জানান, যদিও এই সমস্যার কথা উনি বছর দুই আগেও বলেছিলেন। উনি রেলকে প্রপোজাল দেন ইস্টার্ন রেলওয়ের জন্য বামুনগাছি থেকে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ের জন্য টিকিয়াপাড়া থেকে টানেলের মাধ্যমে তেরো বা চোদ্দো প্ল্যাটফর্মের নিচে মেট্রোর প্যারালালে যদি রেল লাইন পেতে স্টেশন করে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে বর্ধমান, মেদিনীপুর, খড়গপুর থেকে দূরপাল্লার লোকাল ট্রেনগুলিকে সেই টানেলের ভেতরে দিয়ে মেট্রোর পাশে আনা যায়, সেক্ষেত্রে মানুষের প্রচুর উপকার হবে। তাহলে আর অফিস যাত্রী, ছাত্রছাত্রী, রোগী, বয়স্ক মানুষ এদেরকে আর ওপরে ওঠা, নিচে নামা, দৌড় ঝাঁপ করতে হবে না। তারা সুন্দরভাবে লোকাল ট্রেন থেকে নেমে পাশেই দাঁড়ানো মেট্রোয় উঠে পড়তে পারবে।
এছাড়াও উনি এটা বলেন, দু নাম্বার এক নাম্বার প্ল্যাটফর্মের দিক থেকে চোদ্দো পনেরো প্ল্যাটফর্ম অর্থাৎ মেট্রো রেলের কাছাকাছি পর্যন্ত এসকেলেটারের মাধ্যমে যদি যাতায়াতের ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে মানুষের উপকার হবে। দক্ষিণেশ্বর এবং এয়ারপোর্টে যেরকম ব্যবস্থা আমরা সাধারণত দেখতে পাই। এবং উনি বলেন, রেলের আর্নিংয়ের জন্য মুম্বাইতে অলরেডি কিন্তু এসি লোকাল ট্রেন চালানো হচ্ছে, সেই এসি লোকাল ট্রেন যদি হাওড়াতেও চালু করা যায়, সেক্ষেত্রে রেলের আর্নিং বাড়বে, মানুষের স্বাচ্ছন্দ্যও বাড়বে। তো তার ফলে এই দিকটা রেলের ভাবা উচিত বলে উনি মনে করেন। এরকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।